ফেতরার ফিলোসফি হলো দুইটা, একটা হলো রোজার ভিতরে যা কমি খামি হয়ে গেছে ফেতরা ওইটাকে রিকভারি করবে,
ফিলোসফি হলো দুইটা। আমি হয়ে গেছে, ওটাকে রিকভারি।
আরেকটা হলো গরিবকে খুশির দিনে ধনীদের সাথে সংযুক্ত করবে।
একটা হলো গরিবকে খুশির দিনে ধনীদের সাথে সংযুক্ত,
গরিবকে ধনীদের সাথে
ধনীদের সাথে
খুশির ভিতরে সংযুক্ত করবে, এই জন্য ফেতরা ছিল।
খুশির ভিতরে যুক্ত করবে, এই জন্য ফেতরা ছিল।
যাক আলহামদুলিল্লাহ, এখন তো ফাউন্ডেশনও চলে আসছে।
চলে আসছে।
আমার তো মনে আছে প্রথম আমি যখন এখানে বলি যে পাঁচ প্রকার দিয়া ফেতরা দিতে হবে, তখন এইখানের মানুষও আমাকে নিয়ে হাসছে।
যখন এখানে বলি পাঁচ ফেতরা দিতে হবে, আমাকে নিয়ে হাসতে, এখনো বেঁচে আছে,
ওই লোকগুলো এখনো বেঁচে আছে, অনেকজন বেঁচে আছে, সবাই বা মারা যায় না, দুই চারজন চলে গেছে।
আছে সবাই মারা একজন চলে গেছে,
হ্যাঁ, মেম্বার সাহেব চলে গেছে,
সব চলে গেছে,
বাদল ভাই চলে গেছে, মিয়া ভাই চলে গেছে, আরো এরকম দুই চারজন চলে গেছে, কিন্তু বাকি সব এখনো জীবিত আছে।
একজন চলে গেছে,
ওনারা হাসতো, হয়তো জীবন ভর শুনলাম বিশ টাকা, আপনি কোত্থেকে লইছেন কিশমিশ, পনির, খেজুর, জব, তো জীবনে শুনি নাই।
ওনারা হাসতো। বিশ টাকা কিশমিশ, জব জীবনে শুনি না।
তো আমাদের চিৎকারের আওয়াজ এখন ফাউন্ডেশন পর্যন্ত পড়ছে।
আওয়াজ ফাউন্ডেশন পর্যন্ত
ফাউন্ডেশনও এখন লেখা চারটা পাঁচটার সার্কুলেশন দেয়।
এখন লেখা পাঁচটার সার্কুলেশন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার মনে হয় আমার আওয়াজ আর ব্যথা ওইখানে যে ধাক্কা দিছে।
ধাক্কা দিছে।
তো আল্লাহ রসুল এই ব্যবস্থা করছে, এই জন্য ফেতরা।
ব্যবস্থা এই জন্য ফেতরা,
ফেতরা এই জন্য যেন রোজার কমি খামিকে রিকভারি করে, আর দ্বিতীয় গরিব যেন ধনীর সাথে
ফেতরা এই জন্য রোজার রিকভারি করে। আর দ্বিতীয়, ধনীর সাথে
খুশির ভিতরে সম্মিলিত হতে পারে, এই জন্য ফেতরা।
ভিতরে সম্মিলিত হতে পারে, এই জন্য ফেতরা।
আর খেতরা সমর্থ অনুযায়ী, আল্লাহ আপনাকে যতটুক সমর্থ দিছে অতটুকু দেয়।
ফেতরা সমর্থ অনুযায়ী
কৃপণতা করেন না,
কৃপণতা করেন না,
কোন দিক দিয়ে নেওয়া যাবে আপনি টেরও পাবেন না।
টেরও পাবেন না।
আপনি অন্যটা ভাইবা বসে থাকবেন, আপনি বলবেন রোগ ব্যাধি মানুষের হয়ই,
মানুষের হয়ই,
রোগ হয়েছে স্কোয়ারে গেছি ছয় লাখ গেছে গা, রোগ হইলে তো লাগবই, কিন্তু এই ছয় লাখ কোন জায়গার থেকে গেছে এটা আপনি জানেন না,
ছয় লাখ গেছে গা, হইলে তো লাগবে, গেছে এটা আপনি জানেন না,
কার পয়সা কার জেবে গেছে এটা আপনি জানেন না।
কার জেবে গেছে
এই পয়সা যদি গরিবের জেবে যেত, এই জন্যই তো কিতাবে বলে যে ঘুমের থেকে ওইটা সৎকা দাও, আর সৎকা তো তারুদ্দুল বালা।
গরিবের জেবে তো কিতাবে বলে বালা,
যদি তুমি সারাদিন বিপদ থেকে বাঁচতে চাও তাহলে ঘুমের থেকে উঠাই একটা কাঠ মেরা দাও,
সারাদিন বাঁচতে চাও কাঠ মেরে দাও,
কাঠ মারে না, কাঠ কাঠ চেনেন?
কাঠ মারে না, কাঠ চেনেন?
হুম, আরে মনে হয় জীবনে কাঠকুট খেলা দেখেন নাই।
হুম,
আরে জানেন, তারপরও চুপচাপ আছেন আর কি, না জানার মান ধরে, ঠিক না?
খেলা দেখেন, জানেন না জানার না?
হুম, দেখেন না জোশে আয়া কাঠ মাইরা দেয়, মারলাম এটা দেহি মার, ঠিক না?
হুম, এটা দেহি মাছ, ঠিক না?
সকালে উঠা সৎকার কাঠ মাইরা দাও, উঠেই সৎকা দাও,
কাঠ মেরা দাও, কি সৎকা দাও,
সৎকা দাও।
সৎকা দাও।
আমি আপনি করে তাহদিসে নেয়ামত বলতেছি, অহংকার করে বলতেছি না,
অহংকার করে বলতেছে,
শুধু উৎসাহিত করার জন্য বলতেছি।
করার জন্য বলতেছি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
এটা আমি দুই হাজার আট থেকে এই পর্যন্ত হবে।
এটা আমি আট থেকে এই পর্যন্ত হবে।
আমার ঘরের নিয়ম এটা, সকালে উঠা নাস্তা হোক আর না হোক, আগে সৎকা হবে,
ঘরের নিয়ম নাস্তা আগে সৎকা হবে,
নাস্তা পরে হবে,
নাস্তা পরে হবে,
এবং ভিন্ন ভিন্ন ভাবে হবে।
ভিন্ন ভিন্ন ভাবে হবে।
আল্লাহ বাঁচায় দিতেছে, কারণ আমি ভুক্তভোগী ছিলাম দুই হাজার আট পর্যন্ত, জানে অনেকে, ছেলে নিয়ে ভুক্তভোগী ছিলাম,
দুই হাজার আট ভুক্তভোগী ছিল,
কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর ভুক্তভোগী না।
এখন আর ভুক্তভোগী না।
এখন ওষুধ কিনতেই হয় না, আমারটা কিনতে হয়, কিন্তু বাচ্চা কাচ্চার কিনতে হয় না।
আমারটা কিনতে হয়, বাচ্চা কাচ্চা ঘরের কিনতে হয় না।
আলহামদুলিল্লাহ ঘরের কিনতে হয় না, আল্লাহ বাঁচায় দিছে।
আল্লাহ বাঁচায় দিছে।
উচিত ছিল ঘুমের থেকে উঠেই সৎকা দিবে,
কি সৎকা দিবে?
সৎকা দাও। তো ফেতরা যেটা, এটা সমর্থ অনুযায়ী, মন খুইলা,
যেটা সমর্থ মন খুইলা
ঈদের আগে,
ঈদের আগে,
ঈদের আগে,
ঈদের আগে,
ঈদের আগেই দিয়া দাও।
ঈদের আগেই দিয়া দাও।
এটা গরিবের হক।
এটা গরিবের হক।
আমার রোজার কমি খামিকে দূর করবে, আমার রোজার কমি খামিকে দূর করবে।
দূর করবে, স্বামীকে দূর করবে।
আর গরিব কিয়ামতের দিন, আরে ঈদের দিন আমার খুশিতে আমার পাশে সংযুক্ত হবে। আজকে যদি সত্যই বিত্তশালীরা এরকম মন খুলা সমর্থ অনুযায়ী যদি দেয়, ফেতরা দেয়, তাহলে সমাজের এই দুরবস্থা হয় না, সমাজে গরিব থাকে না। যাকাত যদি মুসলমান হিসাব করে দিত পাই পাই আর পদ্ধতি মতে দিত, তাহলে মুসলিম সমাজে দুই চার পাঁচ বছর পরে যাকাত লেনেওয়ালা থাকতো না।
জাকাত লেনেওয়ালা থাকতো না। জাকাত দেওয়ার পদ্ধতি আছে, ওই অনুযায়ী যদি দিত তাহলে ওই কথা সত্য হইতো। হবে একদিন ইনশাআল্লাহ হবে, অতীতেও হয়েছে, আবার সামনেও হবে। মুসলিম সমাজে জাকাত লেনেওয়ালা কেউ থাকবে না। অতীতে হয়েছে, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ জামানায় হয়েছে। বলছে এত মাল আফ্রিকার থেকে আসছে, বলে জাকাত। বলছে ওইখানে দিয়ে আসলা না কেন? ওইখানে লেনেওয়ালা কেউ নাই। যখন ওইখানে নাই, বাগদাদে প্রত্যেকে থাকবে। বলছে অন্য জায়গায় কোথাও মুসলিম বিশ্বে জাকাত লেনেওয়ালা নাই। বলছে কি করব? বলছে মুসলমানের মুসলমানের উন্নতির পথে খরচ করো, রাস্তা বানাইতে হবে বানায় দাও, হুম বিয়ে শাদিতে খরচ করে দাও। কার বাড়িতে বিয়ে লাখ মেয়ে আছে আর ছেলে আছে, এদের বিয়ের ভিতরে খরচ করো, ওটা সরকারের পক্ষ থেকে খরচ হবে। কি কি উন্নয়নের রাস্তা খরচ করো, মুসলমানের আপোষে বিয়ে শাদির ভিতরে খরচ করা হোক। কেন এটা কাফেররা দেওয়া যাবে না। এই উম্মতের জন্য আল্লাহ বৈধ রাখছেন, নাহলে কোনো উম্মত তো জাকাতে আঙ্গুল পর্যন্ত লাগাইতে পারতো না। কপালে আমাদের দুর্ভোগ এখনই আসে নাই, আল্লাহ এই উম্মতের জন্য সহজ করছেন। ওরা দিত দশ পার্সেন্ট, আমাদের দিতে হয় আড়াই পার্সেন্ট। ওরা খাইতেও পারতো না, ছুঁইতেও পারতো না। আমাকে ধনীরা দেয়, গরিবরা ফুর্তি করে খায়। খালি খায় না, আবার যে দিছে তারই বাড়িতে দাওয়াত কইরা বিশ পদ খাওয়াইতেছে। যদি জিজ্ঞেস করে কিরে এত পদ, তো আপনার জুতার উসিলাই তো এত পদ কিনছি। মনে হয় বোঝেন না, কাহিনী একটা আছে, সাধু বলে আসছে, দামি জুতা পরা, কিন্তু ভক্তের বাড়িতে কিছু নাই। তো ভক্ত জুতা লুকায় নিয়ে বেচে আলাইছে, বাজার করে না খাওয়াইছে। তো এখন বলতেছে এত আইটেম কেমনে করলি? তো আপনার চরণের বদৌলত। তো যাওয়ার সময় আবার হাদিও দিছে, আবার হাদিও দিতেছিস, তো আপনার চরণের বদৌলত। আমার জুতা কই? এতক্ষণ কি কইলাম, এতক্ষণ কি বললাম? আল্লাহ তো এই উম্মতকে এরকম দিছে, গরিব নিবে আবার ধনীরে দাওয়াত দিয়া খাওয়াবে। বলছে জিগায় কিরে এত আইটেম, আপনার দেওয়া টাকা দিই তো, আমার জাকাত আমাকে। লাকা হাদিয়া ওয়ালানা সাদাকা, আপনি আমারে জাকাত দিছেন, আমি আপনারে হাদিয়া খাওয়াইতেছি।
আমি ময়লা আনছি, আপনাকে দুনিয়ার উত্তমটা খাওয়াইতেছি। আল্লাহ রসুল বলছে লাকি সাদাকাতুন ওয়ালানা হাদিয়া, ওই উম্মতের জন্য হলো। মন খুলা দেন, কৃপণতা করেন না, সমর্থর চেয়ে ঊর্ধ্বে দেন, দুই হাত খুলা দেন, আল্লাহ ছাপ্পর ফেড়া দেবে। ফেতরা দিয়া দেন দুই চার দিন আগেই, এমন না ঈদের দিন তালাশ করেন না যে ফেতরা কই দিব। সবচেয়ে উত্তম জায়গা হলো দিনী মাদারেস গুলাকে টিকে রাখার জন্য। এগুলা দুনিয়ার ফাউন্ডেশন। দুনিয়ার বর্তমানে ফাউন্ডেশন হলো দিনী মাদারেস গুলা। আপনি মানেন আর না মানেন, আমি তো বলি মাঝে মাঝে যারা কম্পিউটারে বড় পারদর্শী ওদেরকে বলি, তোরা দুনিয়ার মানচিত্রটা ল আর দুনিয়ার থেকে মসজিদ মাদারেস ইসলামী দেশগুলা উঠায়া দিয়া তারপরে কম্পিউটারে দেখ দুনিয়ার গুলুপটা তোকে কিরকম দেখায়। কসম খোদা, আপনি করে দেখেন, আপনি ওটাতে চোখ দিতে পারবেন না, আমার বিশ্বাস। ওটার চিত্র পাল্টায়া যাবে, প্রযুক্তির ভিতরে পাল্টায়া যাবে। আপনি কাইপা উঠবেন যে এই চিত্র কেন, আমার কম্পিউটারে তো এই কালার নাই। চ্যালেঞ্জ করে দেখেন কেউ, দুনিয়ার টিকা আছে এটির কারণে। এগুলো দুনিয়ার ফাউন্ডেশন, এগুলোর পিছনে দেন। এটা বললেন না মোল্লারা দান্দা করে, সাতার দান্দা। হ্যাঁ, দান্দা করলে প্রতি জুমায় পঞ্চাশ হাজার টাকা কামান যায়। রাগ হন না, আমি কমিটি এলা করে বলতেছি না, প্রতি জুমায় পঞ্চাশ হাজার কামাইতে পারি। এত দূর হাইটা, দূরে গাড়ি রাইখা, এত যাই ঝামেলা কইরা, এই চিপার ভিতরে এত ছোট একটা মসজিদ, এত অল্প মুসল্লি, এইখানে আসমু কেন? হুজুররা দান্দা করে না, প্রমাণ দুনিয়া এখনো দেওয়া যায়। অটো চালাইলে মাসে তিরিশ হাজার কামানো যায় ঢাকা শহরে, না যায় না? হ্যাঁ, ইজ্জত চলে যাবে না? না, হালাল রুজিতে ইজ্জত যায় না। কে বলছে ইজ্জত যায়? ইজ্জত তো ওইখানে দেয়, ইজ্জত ওইখান থেকে বন্টন হয়, দুনিয়ার থেকে হয় না। ইজ্জত যাবে না। তিরিশ হাজার কামাইতে পারে অটো চালাইলে, ভ্যান চালাইলে। এখন তো সব ব্যাটারি চালিত, শরীরও তো খরচ হয় না, খালি ধইরা বয়া থাকলেই হয়। দুই তিন দিন বাড়ি সারি লাগবে, তারপরে হাত ঠিক হয়ে যাবে। অক্সফোর্ডের কোনো ডিগ্রি লাগে না, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয় না, তারপরে পড়ে আছে হুজুররা। আপনারা ভাবেন দান্দা করে?
কথায় কথাই তো বলে বেতন বাড়ায় কি হইব, কি দরকার, এত টাকা দিয়ে কি করব, কয় টাকা দিছেন? আপনার একদিনের নাস্তার পয়সা তো বেতন দেন না। আপনি তো একদিন বৈশা স্টারে যা সকালে নাস্তা করেন ওই বেতন তো দেন না মুয়াজ্জিন রে। আমি তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিব, আমরা কি স্টার চিনি না? না চিনি না স্টার? আমরা ঢাকা শহরে থাকি না? না মনে করেন জীবনে কোনো হোটেল দেখি নাই? কয় স্টার হোটেল দেখছেন জীবনে? দুনিয়ার কোনো স্টার নাই যেখানে আমি না দেখছি। দুনিয়ার কোনো উন্নত থেকে উন্নত বুট নাই যেখানে আমি না খাইছি। আমাকে কি বুঝাবেন? স্টারে বৈশা সকালে যে নাস্তার বিল দেন ওটা তো মুয়াজ্জিনের বেতন দেন না। আবার বলেন চান্দা করে। রাগ হবেন না, পায়ে হাত দিয়া বলে, রাগ হবেন না। কামানের হাজারো রাস্তা এখন রয়ে গেছে, হুজুররা কামড় দিয়ে পড়া আছে ফাউন্ডেশন ধরে রাখার জন্য, যেন দুনিয়া টিকা থাকে। আপনি ঘুমান, এরা রাত্রে উঠে আপনার জন্য দোয়া করে। কচি কচি বাচ্চাগুলা শীতের দিনে চোখের পানি একদিকে কাঁপতে থাকে ঠান্ডায়, আর একদিকে চোখ দিয়ে পানি ঝরতে থাকে আর আল্লাহ আল্লাহ করতে থাকে। এগুলাকে টিকায় রাখার জন্য ফেতরা সবচেয়ে উত্তম জায়গা। আলেম ওলামার পিছে খরচ করেন, উত্তম জায়গা। ফতুয়া লয়া খালি ফিরে, ফতুয়া বাঁচে টোকায়। হাফেজ রে তারাবির বিনিময় নেওয়া জায়েজ আছে? আরে তোরে বিনিময় হাফেজ চাইলো কবে? কবে চাইছে হাফেজ যে এত টাকা দিতে হবে? চাইছে আজ পর্যন্ত? তুই তো তোর হুকুম শিখোস নাই, আমরা তো আমাদের হুকুম শিখি নাই। আমাদের হুকুম ছিল যার পিছে কোরআন শুনছো তাকে হাত খুইলা দিতে থাকো, কোরআনের ইজ্জতে দাও, কোরআন দেখা দাও, কোরআন দেখা, ওরে দেখা দিও না, কোরআন দেখা দাও। হাফেজ যেন বাহির হয়। সুদেশ আপনাদেরকে কেমনে বুঝামু, দুইটা তো বেজে গেল। যেদিন মক্কায় তারাবি শেষ হয়, ইমামরা যখন বাহির হয় তো পনেরো থেকে বিশটা মার্সিডিজ গাড়ির চাবি আসে, চাবি হাদিয়া, চাবি নিয়ে দাঁড়ায় থাকে, হযরত এই চাবি নেন। আরে এটা কি মার্সিডিজ, এটা কি এই ব্র্যান্ড, এটা কি, কি এটা? আপনার পিছে কোরআন শুনছি, হাদিয়া।
রিয়ালের বান্ডেল তো বাদই দিলাম।
তো বাদই দিলাম,
আপনার হুকুম তো এটা ছিল যে হাফেজকে হাদিয়া দিয়া এত দাও, ও তো চায় নাই।
এত দাও, ও তো চায় নাই।
ফতুয়া জিগায় তারাবি পড়ায়া টাকা নেওয়া জায়েজ আছে?
তারাবি পড়ায়া নেওয়া যায় গেছে।
তুই হাফেজের ফতুয়া তুই জিজ্ঞেস করস কেন? তুই তোর ফতুয়া জিজ্ঞেস কর যে তারাবি পড়তেছি আমার উপরে হুকুম কি বলেন।
কি বলেন,
জিজ্ঞাসা হাফেজেরটা, ঠিক না?
না?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই কাহিনীর মতো বলে।
কাহিনীর মতো বলে।
হুম, অমুকের পোলায় পশ্চিম দিকে মুখ করে পেশাব করলো, ওইটা জিজ্ঞেস করে না, ওইটা জিজ্ঞেস করে, কিন্তু ওর পোলায় যে ডেলি করে এটা জিজ্ঞেস করে না
হুম, এটা জিজ্ঞেস করে না,
যে আমার পোলা পশ্চিম দিকে মুখ করে পেশাব করে এটা জায়েজ কি জায়েজ না, এটা জিজ্ঞেস করে না।
এটা জিজ্ঞেস করে জিজ্ঞেস
ও জিজ্ঞেস করে আঙ্গুল উঠে আপনার পোলা পশ্চিম দিকে মুখ করে পেশাব করে কেন?
পেশাব করে কেন?
ও জিজ্ঞেস করতেছে হাফেজেরটা যে তারাবির পরে হাফেজরে টাকা দেওয়া, টাকা নেওয়া জায়েজ আছে কিনা।
জিজ্ঞেস করতেছে হাফেজের টাকা দেওয়া, টাকা নেওয়া যায় গেছে।
তুমি হাফেজেরটা কেন জিজ্ঞেস করো? তুমি তোমারটা জিজ্ঞেস করো যে আমাকে হুকুম কি দিছে কোরআন?
কি দিছে?
আমাকে তো হুকুম দিছে দুই হাতে দাও,
দুই হাতে দাও,
হাদিয়া দাও একে দুই হাতে,
দাও আছে দুই হাতে
কোরআনের ইজ্জতে দাও। কোরআনের কোরআন কালকে বলবে আল্লাহ আমাকে এত ইজ্জত করছে, আপনি ওরে একটু ইজ্জত করবেন না।
দাও।
কোরআন যেন আমাকে বলে যে আল্লাহ আমাকে এত ইজ্জত করছে প্রতি রমজানে, আপনি একটু ইজ্জত করবেন না। আল্লাহ হাসি দিয়া বলবে তুই যখন পক্ষে আমি বিরুদ্ধে যাই তো যাই কি করা, তুই তো আমি বিরুদ্ধে যাই কি করা।
যেই কি করে
উচিত ছিল এটা জিজ্ঞেস করণের।
জিজ্ঞেস
আমাদের ফোন করে জিজ্ঞেস করে হাফেজে তারাবির পয়সা নেওয়া জায়েজ আছে?
জিজ্ঞেস
আল্লাহ মাফ করুক। এই জন্য মেরে দোস্ত, ফেতরা এখনই দেন, মন খুলা দেন, সমর্থের ঊর্ধ্বে দেন, গরিবদেরকে তালাশ করা করা দেন, আত্মীয় স্বজনের ভিতরে তালাশ করেন।
এখনই দেন, খুলা উঠতে দেন, তালাশ করা করে তালাশ করে দেখতেছেন, আপনি হয়তো দেখতেছেন গ্রাম
আপনি হয়তো দেখতেছেন, আপনি হয়তো দেখতেছেন পাশ দিয়া গেলে গিয়ে ঘ্রাণ আসে, আপনি ভাবেন ডেলি মনে হয় ঘি দিয়া খায়া আসে।
দিয়া খায়া
হইতে তো এটাও পারে যে খায় নাই, খাইছে ডাইল দিয়া, কিন্তু সমাজে চলার লেগা বাইর হওয়ার আগে মুছে একটু ঘি লাগায়া বাইরেছে, এটাও তো হইতে পারে।
যে খায় না সে ডাইল দিয়া হওয়ার আগে লাগায়,
মনে বোঝেন নাই, না বোঝেন নাই?
মনে বোঝেন না বোঝেন।
এই কাহিনী শুনছেন কোনোদিন?
শুনছেন কোনোদিন?
শুনেনও তো নাই।
শুনেন তো।
হুম,
হুম,
আত্মমর্যাদাশীল মানুষ ঘরে ক্ষুধার্ত চলতেছে, বাহিরে কেমনে বলে যে ঘরে ক্ষুধার্ত?
তো চলতেছে
তো ওই বাহির হওয়ার আগে ওই যে কোনা একটু ঘি লাইগা রইছে, ওইটা হাতে লাগাইয়া একটু মুছে লাগাইয়া মুখে একটু লাগাইয়া বাইরিছে, যাতে প্রতিবেশী পাশ দিয়ে গেলে গ্রাম ঘিয়ের ঘ্রাণ পায় আর বলে না ঘি দিয়া তো মাইরা আইছে।
ক্ষুধার্ত, ওই হওয়ার আগে
আসলে কিন্তু ক্ষুধার্ত ছিল। এরকম আমাদের আত্মীয় স্বজন বহুত আছে, পাড়া প্রতিবেশী বহুত আছে, যে মোছে গিলাইয়া বাইরে হয়, বাহিরে জানতে দেয় না। খবর লন ভিতর থেকে, থাকলে দুই হাতে খরচ করেন আর উপরে টাকা যাবে। আজকে যদি দুনিয়ায় কেয়ামত হয় কালকে সকালে, বলেন আপনাদের ব্যাংক ব্যালেন্স কোন জায়গায় যাবে? জান্নাতে যাওয়ার পরে দিবে, ঠিক না? কোথায় যাবে ব্যাংক ব্যালেন্স? কোথায় যাবে ঘরের গচ্ছিত সোনা? কোথায় যাবে সম্পদ? বলে দুই হাতে খরচ করেন, সমর্থের ঊর্ধ্বে দেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।